এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। ইতিমধ্যেই বাংলাতে ছটি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচন, ধন্যবাদ, শেষ হয়েছে এবং দেখা যাচ্ছে যে হাড়োয়া কেন্দ্রে, হাড়োয়া যে বিধানসভা, সেখানে কিন্তু সরাসরি দ্বিমুখী লড়াই হয়েছে, একথা প্রার্থী নিজেই বলছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিকেল 5টা পর্যন্ত যে ভোটের শতাংশ, সেটা একটু আলোচনা করে নিই। সিতাই কেন্দ্রে ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 66.35%। মাদারিহাট কেন্দ্রে ভোট পড়েছে 64.14% এবং দেখা যাচ্ছে মেদিনীপুরে ভোট পড়েছে 71.85%। মেদিনীপুরে কিন্তু বেশি শতাংশ ভোট পড়েছে 71.85%। তালডাঙ্গা কেন্দ্রে ভোট পড়েছে, তালডাঙ্গাতেও কিন্তু খুব বেশি পরিমাণে ভোট পড়েছে 75.20%। এবং দেখা যাচ্ছে হাড়োয়া কেন্দ্রে, হাড়োয়া কেন্দ্রেও কিন্তু 70 শতাংশের ওপর বেশি ভোট পড়েছে, প্রায় 73.95%। এবং নৈহাটি কেন্দ্রে কিন্তু ভোট পড়েছে 62.10, সরি, 10%। এবং নৈহাটি কেন্দ্রে কিন্তু একটা উত্তপ্ত ধুন্ধুমার পরিস্থিতি ছিল সকাল থেকেই। সেখানে কিন্তু পোলিং এজেন্টদের বসতে না দেওয়া এবং বুথ কেন্দ্র থেকে বাইরে বোমা গুলি এগুলো চলতে থেকেছে। সরাসরি প্রার্থীদের রাস্তা আটকানো, এইরকম বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু দেখা গেছে নৈহাটি কেন্দ্রে। অন্যদিকে দেখা যায় তালডাঙ্গা, তালডাঙ্গা কেন্দ্রেও কিন্তু একটা সন্ত্রাসজনক পরিবেশ তৈরি হয়েছিল। বেশ কিছু পোলিং এজেন্টকে বসতে দেওয়া হয়নি বেশ কিছু বুথে এবং সিপিআইএম এর যিনি প্রার্থী দেবকান্তি মহান্তি, তিনি প্রত্যেকটি বুথ কেন্দ্র ঘুরে ঘুরে দেখেন এবং যেখানে পোলিং এজেন্টদের বসতে দেওয়া হয়নি সেখানে তিনি আবার পোলিং এজেন্টদের বসিয়ে দেন। অন্যদিকে দেখা যাচ্ছে তিনি নিজে মুখে বলেন যে 50 মিটারের মধ্যেই সরাসরি দেখা যাচ্ছে যে একেবারে উৎসবের মেজাজে ভোট তো হয়েছে, কিন্তু 50 মিটারের মধ্যে একেবারে দেদার খাওয়া দাওয়া চলেছে, একেবারে দেদার নৈশ ভোজ চলেছে, এমনটাও তিনি কিন্তু জানান সংবাদ মাধ্যমে। এবং দেখা যাচ্ছে যে মাদারিহাটে কিন্তু এক প্রকার বলা যেতে পারে শান্ত মেজাজে ভোট হয়েছে, কিন্তু সিতাই কেন্দ্রে কিন্তু একটা উত্তপ্তজনক পরিস্থিতি দেখা গিয়েছিল। শাসক দল তৃণমূলের যেসব বাহিনী রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকমের মানুষকে উত্তপ্ত করার পরিস্থিতি তৈরি করেছিল এবং পোলিং এজেন্টদের বসতে না দেওয়া যে ঘটনা কিন্তু আমরা দেখে আসছি প্রত্যেকবারের মতন এইবারেও কিন্তু সেই একই ঘটনা ঘটেছে, পোলিং এজেন্টকে বসতে না দেওয়া। এমনটাই কিন্তু চিত্র দেখা গেছে সরাসরি সিতাই কেন্দ্রে পোলিং এজেন্টকে সরাসরি হুমকি, খুনের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে যে 30 মিনিটের মধ্যে বের না হলে বুথ কেন্দ্র থেকে তাহলে খুন করা হবে, এমনটা কিন্তু বলেছে। সেখানে রাজ্যের পুলিশ মোতায়েন ছিল, কেন্দ্র বাহিনী মোতায়েন ছিল। কেন্দ্র বাহিনীর কথা ছেড়ে দিলাম, কিন্তু পুলিশের সামনে, রাজ্য পুলিশের সামনে এই কথা বলে কি করে? কতটুকু তাহলে পাওয়ার পেয়েছেন ভাবেন, যে পাওয়ার পেয়ে গেছে কতটুকু, যে পোলিং এজেন্টকে হুমকি দিচ্ছে সরাসরি সিপিআইএম এর পোলিং এজেন্টকে যে বুথ থেকে 30 মিনিটের মধ্যে বেরিয়ে যেতে। এইরকম ঘটনা কিন্তু দেখা যাচ্ছে সিতাইতে। এবং এর আগে আমরা দেখেছি সিতাইতে সরাসরি একেবারে তৃণমূলের সাংসদ তিনি একেবারে নির্বাচনী জনসভাতে গিয়ে বলছে যে কিভাবে ভোট আদায় করতে হয়। মানে তিনি কিন্তু আগে থেকে উত্তপ্ত করে এসেছেন তৃণমূলের নেতাদের, তিনি কিন্তু আগে থেকে উত্তপ্ত করে এসেছেন এবং ভোটের দিন কীভাবে ভোট আদায় করতে হয় সেটা তিনি জনসভাতে ভোট প্রচার করতে গিয়ে সেটা শিখিয়ে এসেছেন তৃণমূলের নেতাদের। এমনটাই কিন্তু পরিস্থিতি সিতাই কেন্দ্রের কথা বলছি, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সিতাই কেন্দ্রে। এবং সেই তেমনটি তাদের যে তৃণমূলের যিনি সাংসদ তার শেখানো সেই কর্মকাণ্ড আজই কিন্তু ঘটিয়েছে এই সিতাই কেন্দ্রে। এবার আসি হচ্ছে তালডাঙ্গা। তালডাঙ্গা কেন্দ্র কিন্তু দেখা যাচ্ছে যে একই চিত্র কিন্তু দেখা যাচ্ছে তালডাঙ্গা কেন্দ্রে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সন্ত্রাসমূলক ঘটনা ঘটেছে, দেবকান্তি মহান্তি তিনি নিজে মুখেই বলেছেন। এবার আসছি হচ্ছে হাড়োয়া কেন্দ্রে। হাড়োয়া কেন্দ্রে কি ঘটেছে? আজ কিন্তু উপনির্বাচন হয়েছে 6টি কেন্দ্রে। আবার জানিয়ে রাখি, বিকেল 5টা অবধি কিন্তু হাড়োয়া কেন্দ্রে ভোট পড়েছে 73.1, 73.95%, প্রায় 74% মতন ভোট পড়েছে হাড়োয়া কেন্দ্রে। এবং হাড়োয়া কেন্দ্রের প্রার্থী আইএসএফ এর প্রার্থী, অর্থাৎ বাম এবং আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম, তিনি নিজে মুখে বলছেন যে এই হাড়োয়া কেন্দ্রে কিন্তু দ্বিমুখী একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এমনটা কিন্তু তিনি জানান সংবাদ মাধ্যমে। এবং দেখা যাচ্ছে যে পোলিং এজেন্টকে মারধর, লাল সেলাম। এবার দেখা যাচ্ছে হাড়োয়াতে পোলিং এজেন্টকে মারধর, এমনটাও কিন্তু চিত্র দেখা গেছে। 179 নম্বর বুথে সরাসরি তৃণমূলের কর্মীরা পোলিং এজেন্টকে মারধর করে, আইএসএফ এর পোলিং এজেন্টকে বসতে না দেওয়া, এই চিত্র কিন্তু আমরা সকাল থেকেই দেখতে পেয়েছি। একেবারে সকাল 7টা থেকেই শুরু হয়ে গেছিল আইএসএফ এর পোলিং এজেন্টকে বসতে না দেওয়া, বুথ থেকে বাইরে দেওয়া, বাইরে বের করে দেওয়া, এমনটা কিন্তু চিত্র দেখা গিয়েছিল। এবার দেখা যাচ্ছে যে দফায় দফায় কিন্তু উত্তপ্ত পরিস্থিতি হতে দেখা গেছে এই হাড়োয়া কেন্দ্রে, কিন্তু তার মধ্যেও বেশ কিছু জায়গায় কিন্তু শান্তিতে ভোট হয়েছে এবং দেখা যাচ্ছে বাদামতলায় কিন্তু একেবারে নির্বিঘ্নে ভোট হয়েছে, এমনটা কিন্তু প্রার্থী নিজেই জানান পিয়ারুল ইসলাম। এবার দেখা যাচ্ছে যে পিয়ারুল ইসলাম তিনি কিন্তু বাম এবং আইএসএফ এর সমর্থিত, বাম সমর্থিত আইএসএফ এর প্রার্থী, তিনি কিন্তু সেখানকার ভূমিপুত্র এবং তাকে মানুষ ভোট দেবে কি নাকি তাকে মানুষ ভোট দিয়েছে কি, একটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু প্রার্থী নিজে 100% আশাবাদী যে এবারের উপনির্বাচনে তিনি একেবারে জয়যুক্ত হতে চলেছে। এক্সিট পোলও সেটা বলছে, কারণ এই যে এক্সিট পোলের যে একটা চিত্র, সেখানে দেখা যাচ্ছে এই হাড়োয়া কেন্দ্রে সরাসরি দ্বিমুখী লড়াই, কারণ সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের সঙ্গে একেবারে বাম সমর্থিত আইএসএফ এর কিন্তু একটা লড়াই, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং প্রার্থী এটাও বলেছে যে তৃণমূলের দিন শেষ এবং তৃণমূলের খেলা ঘুরতে চলেছে এই হাড়োয়া কেন্দ্র থেকে, এমনটাও তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন সংবাদ মাধ্যমে। এবং দেখা যাচ্ছে যে প্রার্থী নিজেই বলছে যে ঠিকঠাক ভোট হলে, এবং প্রার্থী যেটা বলেছেন যে সংবাদ মাধ্যমে ঠিকঠাক ভোট হলে তিনিই কিন্তু জয়যুক্ত হতে চলেছে। লড়াই কিন্তু একটা দ্বিমুখী লড়াই এই হাড়োয়া কেন্দ্রে, একদমই রাইট। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যে নৈহাটির যে চিত্রটা, সেখানে নৈহাটির ভাটপাড়ায় যে চিত্রটা, সেখানে কিন্তু গুলি বোমা কিন্তু চলতে থেকেছে। নৈহাটিতে কিন্তু ভোটের শতাংশ অনেকটাই কম পড়েছে। এবং এক্সিট পোল যেটা বলছে যে হাড়োয়া কেন্দ্রে কিন্তু আইএসএফ এর প্রার্থী জয় নিশ্চিত। এবং মানুষ কি করেছে, মানুষ কাকে ভোট দিয়েছে, মানুষ কোন চিহ্নে ভোট দিয়েছে, সেটা কিন্তু 23শে নভেম্বর একেবারে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যেটা আমরা দেখেছি চিত্র, প্রত্যেকবারের মতন একটা ছাপ্পা ভোট, একটা দেদার ছাপ্পা ভোট চালাবে, একটা অসন্তোষমূলক পরিবেশ তৈরি করবে, সেটা কিন্তু এবারে ঘটতে পারেনি এই হাড়োয়া কেন্দ্রে। কিন্তু ওরা তো করবেই, একটা কথা থাকে না যে ওরা তো করবেই, কিন্তু ওরা করার চেষ্টা করেছিল। কিন্তু প্রার্থী যিনি রয়েছেন পিয়ারুল ইসলাম, তিনি কিন্তু সরাসরি প্রত্যেকে বুথ কেন্দ্র ঘুরে দেখেন এবং দলীয় সমর্থকের সঙ্গে নিয়ে এই রকম অসন্তোষমূলক পরিবেশ তিনি কিন্তু তৈরি হতে দেননি। এবং দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি বুথে কিন্তু অসন্তোষমূলক পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু মিটমাট করে দিয়ে আবারও কিন্তু শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে, এক কথায় বলা যেতে পারে এই হাড়োয়া কেন্দ্রে। সকালের দিকে কিন্তু একটা চিত্র দেখা গিয়েছিল, একটা অসন্তোষমূলক পরিবেশ, পোলিং এজেন্টদের বসতে না দেওয়া, বুথ থেকে বের করে দেওয়া, এরকম চিত্র কিন্তু দেখতে পাওয়া গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও কিন্তু শেষমেশ যেটা বলা যাচ্ছে এই দ্বিমুখী লড়াইয়ে, নদিয়া তেহটা থেকে দেখছি, আচ্ছা ধন্যবাদ আপনাকে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, শেয়ার করবেন লাইভ অনুষ্ঠানটি। এবং দেখা যাচ্ছে যে বাদামতলাতে কিন্তু শান্তিসুষ্ঠুভাবে ভোট হয়েছে। 203 নাম্বার বুথে কিন্তু একটা বিক্ষিপ্ত পরিবেশ তৈরি হয়েছিল এই হাড়োয়া কেন্দ্র থেকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা সকলেই জানেন যে আজ কিন্তু বাংলাতে 6টি কেন্দ্রের উপনির্বাচন শেষ হলো এবং বুথ ফেরত জনমত সমীক্ষা যেটা বলছে যে হাড়োয়া কেন্দ্রে কিন্তু সরাসরি পিয়ারুল ইসলামের জয় একেবারে নিশ্চিত। শুধুমাত্র 23শে নভেম্বর দিনটি কিন্তু অপেক্ষা করছে প্রার্থী নিজে এবং কিন্তু সমর্থনকারীরা। অনেক ঝড়ঝাপটা কিন্তু বলা যেতে পারে, অনেক অশান্তি, অসন্তোষমূলক পরিবেশ, একবার বিক্ষিপ্ত পরিবেশ তৈরি হয়েছিল সকাল থেকেই, কিন্তু সেগুলো মিটমাট করিয়ে দিয়ে প্রার্থী একেবারে মিটমাট করিয়ে দিয়ে তিনি কিন্তু একটা শান্তি সুষ্ঠু পরিবেশ রাখার চেষ্টা করেছিল। একদিকে কেন্দ্রীয় বাহিনী, তারা কেন্দ্রীয় বাহিনী তো মোতায়েন ছিল, কিন্তু রাজ্যের পুলিশ সরাসরি নীরব দর্শকের ভূমিকা পালন করতো, অ্যাজ ইউজুয়াল যেমন করে, তা কিন্তু আর কিছু নতুন করে বলার নেই। অন্যদিকে দেখা যাচ্ছে যে তালডাঙ্গায় কেমন হয়েছে ভোট, তালডাঙ্গায় কিন্তু একটা দেখা যাচ্ছে আশা, সিপিআইএম এর কিন্তু একটা আশা দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে কিন্তু ভোট পড়েছে 75.20, অর্থাৎ এই তালডাঙ্গায় কিন্তু সব থেকে বেশি শতাংশ ভোট পড়েছে এক কথায় বলা যেতে পারে। এবং তালডাঙ্গায় যিনি প্রার্থী রয়েছেন দেবকান্তি মাহান্তি, তিনি বলেছেন যে একটা সন্ত্রাসমূলক পরিবেশ তৈরি হলেও বেশ কয়েকটি বুথে শান্তিসুষ্ঠুভাবেই ভোট হয়েছে। এবং দেখা যাচ্ছে যে সরাসরি সিপিআইএম এর প্রার্থী দেবকান্তি মাহান্তি তিনি বয়ানে যেটা বলেছেন, এবং মূলত ভোট ভালোই হয়েছে, এবং তবে তালডাঙ্গা কেন্দ্রে কিন্তু বেশ কয়েকটি বুথে পুলিং এজেন্ট দিতে পারেনি। সব থেকে যেটা পয়েন্ট যে তালডাঙ্গা কেন্দ্রে কিন্তু পোলিং এজেন্টদের বসতে দিতে পারেনি। একটা জিনিস আমরা দেখি যে প্রত্যেকবার যতদিন ধরে আমি দেখছি যে পোলিং এজেন্টদের বসতে না দেওয়া, বের করে দেওয়া, এগুলো কোন ধরনের নিয়ম বা আইন এই নির্বাচনী ভোটের সময় যে পোলিং এজেন্টদের বসতে না দেওয়া, এই পোলিং এজেন্টদের মারধর করা, পোলিং এজেন্টদের উপর আক্রমণ করা, এই চিত্রটা কিন্তু বদলানো দরকার। কারণ হাড়োয়াতেও কিন্তু একই চিত্র দেখেছি যে পোলিং এজেন্টকে বের করে নিয়ে ধুন্ধুমার মার তাকে মেরেছে। তিনি সংবাদ মাধ্যমে বলছেন যে প্রচণ্ড মারা হয়েছে, তাকে মৃত্যু পর্যন্ত খুনের হুমকি দেওয়া হয়েছে। এইরকম চিত্র কিন্তু দেখা গেছে সরাসরি 179 নাম্বার বুথে হাড়োয়া কেন্দ্র থেকে। পিয়ারুল ইসলাম তিনি তার সমর্থনকারীদের সঙ্গে নিয়ে এবং যারা রয়েছেন কর্মী তাদেরকে সঙ্গে নিয়ে তিনি কিন্তু সেখানে পৌঁছান এবং পরবর্তীকালে সেই পরিস্থিতি কিন্তু একটা শান্তি সুষ্ঠুমূলক পরিস্থিতি তৈরি করা হয়। এইরকম একটা পরিস্থিতি কেন হবে, একটা প্রশ্ন কিন্তু চিহ্ন থেকেই যাচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বেশিরভাগ জায়গায় কিন্তু ভোজের ব্যবস্থা করা হয়েছে। একটা জিনিস দেখা গেছে যে একটা নৈশ ভোজের ব্যবস্থা করা হয়েছে, দেদার খাওয়া দাওয়া চলছে এবং মানুষের মন ভোলানোর কিন্তু চেষ্টা করা হয়েছে। এবং মানুষ কি করবে সেটা কিন্তু এবার মানুষের উপর নির্ভর করছে। তারা পেট ভরে খেয়ে দিয়ে কাকে ভোট দেবে সেটা তাদের উপরই কিন্তু নির্ভর করছে। কিন্তু জনমত সমীক্ষা বা এক্সিট পোল যেটা বলছে যে তালডাঙ্গা কেন্দ্রে কিন্তু সিপিআইএম ভালো ফলাফল করতে পারে সম্ভবত। অন্যদিকে দেখা যাচ্ছে হাড়োয়াতে কিন্তু সিপিআইএম এর সমর্থিত আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম তিনি কিন্তু একেবারে 100% জয়যুক্ত হচ্ছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। এবং 6টি কেন্দ্রের যে ভোটের শতাংশ আরও একবার আপনাদের জানাই যে 5টা পর্যন্ত, বিকেল 5টা পর্যন্ত যে ভোট পড়েছে, সিতাই কেন্দ্রে ভোট পড়েছে 66.35%। এই সিতাই কেন্দ্রে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাওয়া গিয়েছিল, ধুন্ধুমার পরিস্থিতি। সরাসরি সিপিআই তৃণমূলের এক নেতা রাজ্যের পুলিশের সামনে দাঁড়িয়ে সিপিআইএম এর পোলিং এজেন্টকে বুথ থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে। এটা কেমন চিত্র? এটা কেমন চিত্র যে বুথ থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে, 30 মিনিটের মধ্যে বেরিয়ে না গেলে তাকে খুন করা হবে। মানে যত হিংসা পোলিং এজেন্টের ওপর, এমনি তো নেতাকর্মীদের তো মেরে ফেলা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, বাড়ির সামনে বোমাবাজি করা হচ্ছে, বোম ফাটানো হচ্ছে, বাড়ির সামনে বোম রাখা হচ্ছে, তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, তা তো আছেই। এবং পোলিং এজেন্টদের কিন্তু একটা আক্রমণ দেখা যাচ্ছে চিত্রটা সিতাই কেন্দ্র থেকে। অন্যদিকে দেখা যায় মাদারিহাট, মাদারিহাটে কিন্তু 64.14% ভোট পড়েছে, মেদিনীপুরে 71.85% ভোট পড়েছে, তালডাঙ্গা কেন্দ্রে ভোট পড়েছে 75.20% এবং হাড়োয়া কেন্দ্রে ভোট পড়েছে 73.95% এবং নৈহাটি কেন্দ্রে ভোট পড়েছে 62.10%। এবং নৈহাটি কেন্দ্রেও কিন্তু একটা ধুন্ধুমার একটা পরিস্থিতি দেখা গিয়েছিল, বোমাবাজি, গুলি তো লেগেই আছে, একই চিত্র, সে আর নতুন করে বলার কিছু নেই। এবং উত্তপ্ত পরিস্থিতি, কেন্দ্রীয় বাহিনীর সামনে কিন্তু এমনটাই চিত্র দেখা গেছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এবারে যেটা হচ্ছে প্রার্থীরা, যারা প্রার্থী তারা কিন্তু সক্রিয় ভূমিকা পালন করেছে, একটা কথা বলা যেতে পারে। তারা কিন্তু প্রত্যেকটি বুথ কেন্দ্র পরিদর্শন করেছে, প্রত্যেকটি বুথ কেন্দ্রে গেছেন এবং হচ্ছে যারা বয়স্ক তাদের কিন্তু হাত ধরে ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়া পর্যন্ত এই ধরনের যে কাজগুলো তারা কিন্তু করেছে, এমনটাই চিত্র কিন্তু দেখা গেছে সোশ্যাল মিডিয়ায়। এবার দেখার বিষয় যে কি হয়, টান টান কিন্তু একটা উত্তেজনা এই রাজ্যে যে চতুর্মুখী হাড্ডাহাড্ডির লড়াই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সরাসরি একদিকে রয়েছে বাম এবং আইএসএফ এর জোট, অন্যদিকে তৃণমূল, শাসক দল তৃণমূল, অন্যদিকে বিজেপি এবং কংগ্রেস। এই চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কিন্তু মূল লড়াই হাড়োয়া কেন্দ্রে যেটা দেখা যাচ্ছে, পিয়ারুল ইসলাম তিনি নিজে মুখে বলে দিয়েছে যে এই যে হাড়োয়া কেন্দ্রে সরাসরি দ্বিমুখী লড়াই, কারণ সেখানে কিন্তু শাসকের সঙ্গে একেবারে বাম এবং আইএসএফ এর যে জোট তাদের কিন্তু লড়াই হয়েছে, এমনটা তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে, এবং স্পষ্টভাবে তিনি কিন্তু একথা জানিয়ে দিয়েছেন। সুতরাং একথা বলার অপেক্ষা রাখে না যে মানুষের এবার কিন্তু রায়, মানুষের কিন্তু দ্বিধা করার কোনো রাস্তা নেই কে কোন পথে হাঁটবে। একটাই চিহ্ন কিন্তু বারবার করে বলা হয়েছিল, মানুষ যদি সেই চিহ্নে ভোট দেয় তাহলে কিন্তু জয় জয়কার শুধুমাত্র অপেক্ষা করছে 23শে নভেম্বর, 23শে নভেম্বরের অপেক্ষা। অন্যদিকে দেখা যাচ্ছে শাসকের যে দুর্নীতি, একের পর দুর্নীতি, নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন, সেই সব বিষয়কে মাথায় রেখে মানুষ কোন দিকে হেঁটেছে, কোন পথে হেঁটেছে, সেটা কিন্তু একটা আলোচ্য বিষয় এবং সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে জলের মতন 23শে নভেম্বর। এবং রাজ্য রাজনৈতিক মহলে যে জল্পনা কল্পনা যে এই হাড়োয়া কেন্দ্র নিয়ে, হাড়োয়া কেন্দ্রের যে এক্সিট পোল, সেখানে দেখা যাচ্ছে যে সরাসরি সেখানে যে হাজি নুরুল ইসলামের ছেলে, তার সঙ্গে কিন্তু পিয়ারুল ইসলামের একটা হাড্ডাহাড্ডির লড়াই।
এই লড়াইয়ের ময়দানে যে কে জিতবে এবং আইএসএফ এর যে প্রার্থী যাকে করা হয়েছে তিনি হচ্ছে বিশিষ্ট আইনজীবী এবং সেখানকার ভূমিপুত্র। এবং বলার একটা বিষয় প্রশংসনীয় যে প্রার্থী যাকে করা হয়েছে তিনি কিন্তু সঠিক নির্বাচন করা হয়েছে প্রার্থীকে, যাকে প্রার্থী চিহ্নিত করা হয়েছে। এবার দেখার বিষয় যে মানুষের রায় কোন দিকে পৌঁছায়, মানুষ কাকে ভোট দিয়েছে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন যে বিষয়গুলো আমি এতক্ষণ আলোচনা করলাম যে একের পর এক অপ্রীতিকর ঘটনা, নির্বাচন কমিশন কিন্তু এই সব বিষয়কে কিন্তু কোনো রকমের তোয়াক্কা করেনি, কোনো রকমের তোয়াক্কা করেনি। এই যে নৈশভোজের আয়োজন করা হয়েছে সরাসরি বুথ কেন্দ্রের সামনেই মানুষ ভোট দিয়ে বেরিয়ে নৈশভোজ করছে এবং সেই আয়োজনটুকু করা হয়েছে শাসক দলের তরফ থেকে। এই রকম বিষয়গুলো দেখার পরেও নির্বাচন কমিশন কিন্তু একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে একই চিত্র দেখা গেছে কিন্তু মাদারিহাটেও কিন্তু দেখা যাচ্ছে এবং তালডাঙ্গা কেন্দ্রেও কিন্তু এই একই চিত্র। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী লাইভ অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত সকলকে একটা কথা বলবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।